Hello everyone, আমি সুস্মিতা, রাইড অন ট্রাভেল চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ সেকেন্ড ফেব্রুয়ারি, আমরা আজকে আবারও ভোর ভোর বেরিয়ে পড়েছি নতুন একটি গন্তব্যের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি বাঙালির ফেভারিট ডেস্টিনেশন দীঘা, যেখানে যেতে গেলে অন্তত কোনো প্ল্যানিংয়ের দরকার পড়ে না। আমরাও তেমন হঠাৎ করেই বেরিয়ে পড়েছি। থার্ড ফেব্রুয়ারি আমাদের ফোর্থ ইয়ার ম্যারেজ Anniversary, তাই আমার শ্বশুরমশাই হঠাৎ করেই সারপ্রাইজ দিয়েছেন ঘুরতে নিয়ে যাওয়ার। দীঘা অন্যান্য বাঙালির মতো আমারও অগুন্তি বার ঘোরা হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে নিয়ে এই প্রথমবার। তো চলো যাওয়া যাক। এখন বাজে ঠিক ভোর চারটে। এখন আমরা যাচ্ছি হাওড়া স্টেশনে। ওখান থেকে আমাদের ট্রেন আছে হাওড়া দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস। সারা রাত বৃষ্টি হয়েছে এবং বেশ ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে। একটা সময় পর ভাবছিলাম হয়তো আমরা বেরোতেই পারবো না। আর দেখো বাইরে বৃষ্টি আর কুয়াশা মাখা কলকাতার রাস্তা একটা আলাদাই মায়াবী পরিবেশ তৈরি করেছে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের গাড়িটা কখন হাওড়া ব্রিজের ওপর উঠে পড়েছে খেয়ালই করিনি সেটা। গাড়ি থেকে নামতে না নামতেই আবার টিপটিপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। তাই আমরা তাড়াতাড়ি করছি যাতে বেশি বৃষ্টি শুরু হওয়ার আগেই আমরা প্ল্যাটফর্মের ভেতর ঢুকে যেতে পারি। এমনিও সারা রাস্তা বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন আবার একটু গতি বাড়িয়ে নামতে শুরু করেছে।
এই যো।
প্ল্যাটফর্মের ভিতরে এসে পড়েছি আমরা। ভিতরে এসে বসতে না বসতেই দেখলাম একুশ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস। আর এই ট্রেনটাকে দেখে আমাদের পুজোর সময় পুরী ঘুরতে যাওয়ার কথা মনে পড়ে গেল। কত তাড়াতাড়ি সময় কেটে যায় তাই না? আমার মা বাবাকে নিয়ে গেলাম দেখাতে, ওরা সামনে থেকে দেখেনি কখনো। আর কথা দিলাম খুব তাড়াতাড়ি এই ট্রেনে করে ঘুরতে নিয়ে যাব ওদের। আজকের ট্রেন অনেকটাই লেট। ছাড়ার কথা ছিল ছটা পঁয়তাল্লিশে, প্ল্যাটফর্মে আসার কথা ছিল সাড়ে ছটায়, অথচ সাতটা বেজে গেছে, ট্রেনের কোনো দেখা নেই।
ট্রেন ছেড়ে দিয়েছে, কুড়ি মিনিট পর ট্রেন ছাড়লো। এরপর অবশ্য আমি আর কিছু জানি না, কারণ ঘুমিয়ে পড়েছিলাম। এই সকালবেলা ট্রেন থাকলে ভোরবেলা বেরোনোর তাড়া থাকে, তাই সারা রাত ঘুম হয় না। আর ট্রেনে উঠলেই ট্রেনে দুলুনিতে ঘুমিয়ে পড়ি। এবারও তার অন্যথা হয়নি। ঘুম যখন ভাঙলো তখন দেখি ট্রেন দীঘা স্টেশনে ঢুকে পড়েছে। ওই দেখো দূরে তৈরি হচ্ছে দীঘার নতুন জগন্নাথ মন্দির। ফাইনালি প্ল্যাটফর্মের বাইরে আমরা এসে গেছি। ট্রেন থেকে নেমে গোটা প্ল্যাটফর্মটা আমাদের হেঁটে বেরোতে হয়েছে। যেহেতু আমাদের কম্পার্টমেন্ট ছিল সবার শেষে, তাই গোটা প্ল্যাটফর্ম হাঁটতে হয়েছে। এই যে এখন বাইরে এসে গেছি, একটা গাড়ি নিয়ে নিয়েছি আমরা। এখন গাড়ি করে আমরা রওনা দেব আমাদের হলিডে হোমের দিকে। তো চলো যাওয়া যাক। এই দেখো নবনির্মিত প্রভু শ্রী জগন্নাথ দেবের মন্দির। স্টেশনের একদম কাছেই তৈরি হচ্ছে এই মন্দিরটি। লোকাল লোকজনেরা বলছেন হয়তো এই মন্দিরটি এই বছর রথেই খুলে যেতে পারে। দেখা যাক কবে মন্দিরটির উদ্বোধন হয়। আমরাও তার অপেক্ষায় রইলাম।
এসে গেছি আমরা হলিডে হোমে। এটা ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়ার হলিডে হোম। যেহেতু আমার শ্বশুরমশাই এই ব্যাংকে চাকরি করতেন, তাই উনি এখানে ছাড়া অন্য কোনো হোটেলে উঠবেন না। চলো তোমাদেরকে ভেতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি সবটা। চলো তোমাদের সবাইকে আমাদের রুমটা দেখাই। এটা একটা কমন বারান্দা, মেন রোড থেকে একটু ভিতর দিকে এই হলিডে হোমটা। আর ওই দেখো দূরে একটু সমুদ্র দেখা যাচ্ছে। এটা আমাদের রুম, ওই পাশেরটা আমার বাবা মার, আর আমাদের ঠিক উল্টো দিকে আমার শ্বশুর শাশুড়ির রুম। ঘরের সব কিছু একটু পুরনো ধরনের, কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর সব থেকে প্লাস পয়েন্ট হলো রান্নাঘর আছে, তাই ইচ্ছে মতো রান্না করে খাওয়া দাওয়া করা যাবে। এখন আমরা ফ্রেশ হয়ে চলে এসেছি সমুদ্রের ধারে। এখানে একটু সময় কাটিয়ে তারপরে যাব লাঞ্চ করতে। এখন আর রান্নাবান্নার দিকে গেলাম না কেউ, যা হবে রাত থেকেই শুরু হবে। ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। ভিডিওটা আর চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।